জনাব মাহমুদ কামাল খান উপস্থিত আছেন। ধন্যবাদ ছোট ভাই খায়রুল ইসলাম বাবু। আজকের এই শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে উপস্থিত পিরোজপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব নজরুল ইসলাম খান, বিপ্লবী সদস্য সচিব, পিরোজপুর জেলা ছাত্র দলের সাবেক ছাত্র সভাপতি, পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজ ছাত্র সংসদের সাবেক নির্বাচিত ভিপি জনাব SM Saiful Islam কিসমত সহ যারা উপস্থিত রয়েছেন, পিরোজপুর জেলা বিএনপি, সদর উপজেলা, পৌর বিএনপি সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ যারা রয়েছেন, সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। উৎসব আসলে উৎসব যেন আমাদেরকে রাঙায়। সনাতন ধর্মাবলম্বীদের আজকের এই উৎসব হলেও আমাদের সমাজের যারা প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে এই উৎসবের রং পৌঁছে যায় এবং সম্প্রীতির বন্ধন আমাদের মাঝে তৈরি হয়েছে। এই উৎসবকে ঘিরে দুর্গতি নাশিনী দশভুজা দেবী দুর্গা যে সম্প্রীতি বার্তা আমাদের দিয়ে গেলেন, যে আশীর্বাদ দিয়ে গেলেন, দুষ্টের দমন শিষ্টের পালন, সমাজ থেকেও আমরা দুষ্ট এবং কুপ্রবৃত্তি দূর করে এক সম্প্রীতি সমাজ গঠন করব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই সম্প্রীতি স্থাপনের জন্য ফ্যাসিস্ট শেখ হাসিনার ভেঙে ফেলা যে সমাজ, সেই সমাজ বিনির্মাণ করবার জন্য এক সমৃদ্ধ বাংলাদেশ গড়বার লক্ষ্যে যে 31 দফা দিয়েছে, সেই 31 দফার বার্তা আমরা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আপনারা সবাই 31 দফা বাস্তবায়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সহযোগিতা করবেন এবং একই সঙ্গে সমাজে এই ফ্যাসিবাদী বীজ বাষ্প যেন আবারও ছড়িয়ে আমাদের মধ্যে সম্প্রীতি নষ্ট করতে না পারে। তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের এই মণ্ডপে, আপনাদের উৎসবে একটু শরীর হলাম আমরা একটু আপনাদের উৎসব।
বিএনপির এক রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা, যেটির আলোকে আসলে বিএনপি আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে কি করবে সেই স্বপ্ন আছে। সেই স্বপ্নের মধ্যে আপনাদের নিয়েও ঘোষণা আছে। এইটা পুরোহিত মশাই একটু আপনি যারা বিভিন্ন জায়গায় যান তো ভক্তবৃন্দের মাঝে একটু পৌঁছে দেবেন, এটা তারেক রহমানের পক্ষ থেকে এই 31 দফা।